আসসালামু আলাইকুম, <coughs> শুভ সকাল। তো আজকে কিন্তু আবার শুভ সকাল 7টার সকাল, অর্থাৎ শুভ সকাল বলতে সকাল 7টার সকাল। আজহারের মাহফিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এই জন্য সকালে উঠছি। তো এই আমি যে হোটেলটায় ছিলাম, এই হোটেলটা থেকে এই গেস্টগুলো ছিল, এই গেস্ট এরা হোটেল থেকে উঠে এই যে সমুদ্রের পাড়ে এখন সমুদ্র উপভোগ করতেছে। তো সকাল সকাল সমুদ্রের এই যে সুন্দর প্রকৃতির এই আবহাওয়া, এই সুন্দর পরিবেশ খুব ভালো, খুব ভালো লাগে, খুব মানে শান্তিময়, প্রশান্তিময়, এবং শুধু প্রশান্তিময় এবং একটা আনন্দময় সমুদ্রের ঢেউ এবং সমুদ্র উপভোগ করা। তো দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়াশা আছে। আর আমার এই পেজে ছাড়া হয় না কখনো এত সকালের ভিডিও আসলে। তো দেখতে পাচ্ছেন যে এই যে কিছু বোট আছে, বোটগুলো কিন্তু বাঁধা আছে, এগুলো কিন্তু যাইতেছে না, মানে যাবে হয়তো আরো পরে 9টা, 8টা 9টার দিকে ছেড়ে যাবে সুন্দরবনের উদ্দেশ্যে এবং হচ্ছে ইসের উদ্দেশ্যে। তো যেদিন কুয়াশা কম থাকে সেদিন কিন্তু সূর্যোদয় ভালোভাবে দেখা যায়, আর কুয়াশার পরিমাণ অনেক বেশি থাকলে কিন্তু কি বলে ওইটাকে দেখা যায় না এই সূর্যোদয়, সেটা 7টার দিকে দেখা যায় উপরে ওঠার পর। তো এই শীত উপেক্ষা করে শীতের মধ্যেও দেখেন লোকজন চলে আসছে বিচের পাড়ে সুন্দর প্রকৃতি, সুন্দর আবহাওয়া উপভোগ করতে। এই সকালের আবহাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, একটু দেখাই, দুইটা বাচ্চা কিন্তু এই যে পানির ভিতরে অলরেডি মানে নেমে গেছে। এদের আসলে শীত নাই, রক্ত গরম, শীত নাই। তো আমি তো এখন চলে যাব আজহার মাহফিলের উদ্দেশ্যে রওনা দিছি। তো ওইদিকে জিরো পয়েন্টে দেখা যায় অনেক অনেক লোক। এইদিকে হোটেল থেকে যারা নামছে তারা শুধু এখানে দাঁড়াইছে, হোটেল থেকে যারা নামছে তারা শুধু এখানে দাঁড়াইছে। তো জিরো পয়েন্টের দিকে ব্যাপক লোক আছে, সবাই তো আর ঠান্ডায় শীতে নামতে পারে না।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটা। তো যদি মানে কুয়াকাটা বাড়ি না, ঢাকায় টাকায় বা অন্যদিকে বাড়ি, তারা যদি কেউ থাকতে চান, মেয়েরা থাইকা যাইতে পারেন, ছেলেরাও থাকতে পারেন ঘর জামাই হইয়া, আর মেয়েরা থাকতে পারেন বউ হইয়া। তো ঝিনুক কুড়িয়ে দেওয়া যাইবে, মালা গাঁথবেন, অসুবিধা নাই। এই কুয়াকাটা যদি আপনাদের বিয়ে হয়, তাহলে জামাইরা যে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, এগুলো পরিচালনা করতে পারবেন। আর বউ যারা হবেন তারা ঝিনুক মালাই গাঁথতে পারবেন, কারণ এই এলাকায় মানুষ ধান দিয়া চাল তৈরি করে না, মানে এরা ধান বিক্রি করে দেয়। এদের কাজকর্ম তেমন নাই, গরু ছাগল আগে লালন পালন করতো, এখন নাই। এরা হচ্ছে এখন শৌখিন। তো একটু হালকা পাতলা রান্না বাড়া করলেই হবে, আর ঝিনুক মালা গাঁথলেই হবে বিকালে। তো চাইলে আপনারা থাইকা যাইতে পারেন, অসুবিধা নাই কোনো। তো কুয়াকাটা ভ্রমণ করতে এবং কুয়াকাটা সম্পর্কে সকল ধরনের তথ্য পেতে আমাদের পেজটা ফলো করে রাখবেন। সব সময় তাইলে আপডেট নিউজটা পাবেন। এবং যদি কোনো তথ্যের জন্য ফোন করা লাগে, আমাদের কাছে সরাসরি ফোন করবেন, ফোন করে জেনে নেবেন কুয়াকাটার বর্তমান অবস্থা এবং ভ্রমণ করার জন্য সুবিধা অসুবিধা। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।